খাল খনন উদ্বোধন করতে গিয়ে লাল গালিচা সংবর্ধনা, ব্যাপক সমালোচনা হচ্ছে এবং এই সমালোচনা স্থায়ী হয়ে থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। সমালোচনা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আলাদা আলাদাভাবে এর একটা জবাব দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে ডিএনসিসির প্রেস নোটটিও ছিল। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেটা বলার চেষ্টা করেছেন, উনি লিখেছেন, আজকের খাল পুনরুদ্ধারের উদ্বোধন অনুষ্ঠানে ভাসমান এক্সকাভেটরের উপর পিচ্ছিল পাটাতনে যেন কেউ পা পিছলে পড়ে না যায় সেজন্য কার্পেট ব্যবহার করা হয়েছে। এছাড়াও এক্সকাভেটরের চলমান অবস্থায় ভাসমান হওয়ায় কম্পন সৃষ্টি হওয়ার ফলে দুর্ঘটনা এড়াতে এই কার্পেট ব্যবহার করা হয়েছে। আনুষ্ঠানিক লাল গালিচা নয়, বরং নিরাপত্তার স্বার্থে এই কার্পেট ব্যবহার করা হয়েছে। সুন্দর ব্যাখ্যা। কিন্তু জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খাল খনন উদ্বোধন করতে গিয়ে লাল গালিচার সংবর্ধনা পেয়েছেন, এটা যেমন ভুল ছিল, সমালোচনার জবাবে যে পোস্টটি করেছেন এটা আরও মারাত্মক ভুল। ওই পিচ্ছিল পাটাতনে আপনাকে চড়তে হবে কেন? এবং রাস্তা থেকে এক্সকাভেটর পর্যন্ত অস্থায়ী রাস্তা তৈরি করতে হবে কেন? ওই এক্সকাভেটর থেকে আপনারা তো নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছেন খাল খনন করার দুই একটা স্যাম্পল। এক্সকাভেটর যে পরিচালনা করেছে সে দুই একটা নমুনা আপনাদের দেখাতে পারত, সেটাই তো উদ্বোধন করার জন্য যথেষ্ট ছিল। আপনাদের কেন রাস্তা থেকে এক্সকাভেটর পর্যন্ত একটা অস্থায়ী রাস্তা তৈরি করতে হবে? তার উপর আপনারা লাল গালিচা দিয়েছেন এই রাস্তা থেকে শুরু করে পাটাতন পর্যন্ত। এটার উদ্দেশ্য কি? এক্সকাভেটর পাটাতন না হয় পিচ্ছিল ছিল, কিন্তু রাস্তা থেকে এক্সকাভেটর পর্যন্ত যেতে ওখানেও পিচ্ছিলতা ছিল। দেখুন, আপনার এই ব্যাখ্যাটা আরও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সমালোচনা যৌক্তিক ছিল এবং এই সমালোচনাটা যতদিন ইতিহাস রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে একটা সমালোচনা বিষয় হয়েই থাকবে। আর এই গালিচার রং লাল হলো কেন? অন্য কালারও তো হতে পারত। ডিএনসিসি তার প্রেস নোটে উল্লেখ করেছে যে কার্পেট সদৃশ গালিচাটি লাল রং দেওয়ার কারণ হলো যেন এলাকায় দৃশ্যমান হয়। দারুণ ব্যাখ্যা, দারুণ ব্যাখ্যা। সরকারে যে যায় সেই লাল পছন্দ করে, হয় লাল ফুল না হয় লাল কার্পেট। আমি মনে করি কোনোই যৌক্তিকতা ছিল না এক্সকাভেটরে চড়ে আপনাদের উদ্বোধন করা। এটা কি আপনাদের শখ পূরণ করতেছেন, না ছোটবেলায় ফিরে যাচ্ছেন যে ছোটবেলায় আমরা এটা পাইনি, শখটা মিটিয়ে নেই? আপনার খালের উপর এক্সকাভেটর আছে, সেই এক্সকাভেটর থেকে রাস্তা পর্যন্ত অস্থায়ী সড়ক নির্মাণ করলেন, আবার সেখানে যাওয়ার জন্য একটা কার্পেট ব্যবহার করতেছেন। এত আয়োজন কেন? উদ্বোধন করতে যাবেন এটা ঠিক রয়েছে, কিন্তু উদ্বোধনটা তো নিরাপদ দূরত্বের থেকেই উদ্বোধন করা যেত। নিরাপদ দূরত্বে একটা অস্থায়ী মঞ্চ তৈরি করতে পারতেন কম খরচে, সেখান থেকেই তো আপনার বসে বক্তব্য দিয়ে আনুষ্ঠানিকতা সেরে উদ্বোধন করে দিতে পারতেন। আপনাদের ওই এক্সকাভেটর চড়তে হবে, মানে খেলনা জিনিস পেয়েছেন, আর সেটার ব্যাখ্যা এমনভাবে দিয়েছেন যে আপনারা কোনোভাবে দায়ী নন। আপনাদের দায়ী এবং আপনাদের সমালোচনা করার যথেষ্ট কারণ রয়েছে। এক, কার্পেটের রং লাল, এতেই প্রমাণিত হয় লাল গালিচার সংবর্ধনা। দ্বিতীয়ত, রাস্তা থেকে এসকেভেটর পর্যন্ত অস্থায়ী একটা রাস্তা তৈরি করা হয়েছে এই লোহার পাটাতন দিয়ে। কেন রাস্তাটা তৈরি করতে হবে কেন? সেটার জন্য তো আলাদা খরচ হয়েছে, হয়নি খরচ? সেটা অর্থকে ডিএনসিসি দিয়েছে। ডিএনসিসি অর্থ কোথা থেকে আসলো? তো বুঝতে হবে, খাল খনন করতেছেন, খাল পুনরুদ্ধার করবেন, এটা অবশ্যই ভালো উদ্যোগ, সেখানে বাহবা পাবেন। কিন্তু ওই খাল খনন উদ্বোধন করতে গিয়ে আমার খাজনার চেয়ে বাজনা বেশি হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আর এই অন্তর্বর্তীকালীন সরকার যে আশা দিয়ে এসেছিল, যে আশা জনগণের মধ্যে সঞ্চারণ করেছে এবং যে প্রতিশ্রুতি নিয়ে সরকার ক্ষমতা এসেছিল, তারই কি বহিঃপ্রকাশ? লাল রক্তের বিনিময়ে এই লাল গালিচায় কি উদাহরণ? আপনারা সরকারের উপদেষ্টা, সম্মান পাবেন এবং সম্মান আপনাদের দেওয়া হবে। যে জায়গায় যাবেন সেখান থেকে আপনার সম্মান পাবেন, এটাই বাস্তবতা। কিন্তু ওই খালের উপরে আপনাদের সম্মান নিতে হবে, ওই চলমান এসকেভেটরের উপর আপনার চড়তে হবে, এটা কোন যৌক্তিকতায় পড়ে? যে ব্যাখ্যাই দেন না কেন, এই ব্যাখ্যাগুলো কখনোই গ্রহণযোগ্য নয়। সরকারে অবস্থান করলে মনে হয় সকল ব্যাখ্যাই গ্রহণযোগ্য, কিন্তু জনগণের কাতারে এসে দেখুন আপনার ওই ব্যাখ্যায় অনেক ভুল রয়েছে এবং যেভাবে লাল গালিচা নিয়ে সমালোচনা হচ্ছে, এই ব্যাখ্যা সমালোচনাকে আরও বাড়িয়ে দিবে। ভুল ভুলেই থাকবে এবং ইতিহাসে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ভুল উল্লেখযোগ্যভাবেই নেতিবাচক হিসেবেই প্রকাশ পাবে। ধন্যবাদ সবাইকে।